গুড মর্নিং গাইস, আমি জানি আমার খুব বেহাল দশা, কারণ আমি মাত্র ঘুম থেকে উঠলাম। আজকে ঈদের প্রথম দিন, এখন বাজে হচ্ছে এগারোটা ছাপ্পান্ন। তো আজকে ভাবছি সারাদিন কী কী করি সেটা ব্লগ করব। তো হচ্ছে, আচ্ছা আমি অনেকবার তো তো বলে ফেলছি। আমি ঘুম থেকে মাত্রই উঠেছি, ফ্রেশ কিছুই করিনি, জাস্ট এভাবেই ক্যামেরার সামনে আসছি। আমি এখন ফ্রেশ হব, তারপর ক্যামেরার সামনে আসছি। কি কি করি সারাদিন সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
আজকে ঘুম থেকে উঠে দেখি আম্মু চিকেন ফ্রাই করছে। যে আম্মু ঘুগনি সিদ্ধ করে রাখছে, কারণ হচ্ছে কিছুক্ষণ পর ফুচকা এবং চটপটি বানাবে।
ঘুম থেকে উঠেই দেখি আম্মু পোলাও রান্না করেছে। আমি একটু অল্পই নিয়েছি, কারণ সারাদিন অনেক খাওয়া দাওয়া হবে হয়তো বা। তারপরে এই যে এখানে চিকেন ফ্রাই আর হচ্ছে এখানে গরুর মাংস আলু দিয়ে রান্না করেছে, আর ওখানে সালাদ, এগুলো এখন মাখবে। আর গরুর মাংসের মধ্যে সব থেকে বেশি আমার কলিজা পছন্দ। তো কার কার কলিজা পছন্দ সেটা আমাকে জানাবেন। আর খাবারটা অনেক গরম ছিল, আমি আসলে গরম খাবার খেতে পারি না, তো ঠান্ডা করে খাচ্ছিলাম। আর আমার আসলে সালাদ ছাড়া সব কিছু ইনকমপ্লিট মনে হয়। পোলাও আসলে আমার সব থেকে সালাদটাই পছন্দ।
তো আমি গোসল করে নিয়েছি, এখন একটা নতুন জামা পরেছি যেটা আমি কিনেছিলাম হচ্ছে ঘুম থেকে সকাল সকাল উঠবো, উঠে এই ড্রেসটা পরবো। বাট আমি এখন বাজে দুইটা দশ, দুইটা দশের দিকে গোসল করলাম, করে এই তো সিম্পল ড্রেসটা পরলাম। কেমন লাগছে কমেন্ট করে জানান। আর হচ্ছে দেখি সারাদিন কি কি করা যায়, কি কি করি, সবই আজকে শেয়ার করব। তো এখন বাজে দুইটা, তো দুইটার দিকে আমি এখন রেডি হইনি, রেডি হব কয়টা আমি নিজেও জানি না। আচ্ছা I guess আমি যদি বিকালে বাইরে ঘুরতে যাই তখন হয়তো বা রেডি হব, বাট এখন আমি রেডি হব না। আর রেডি হলেও তোমাদের সাথে সেটাও শেয়ার করব, মানে ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
তো আমি বাসা থেকে বের হই যে এটা দেখার জন্য আমার কাজিনরা কে কি করছে।
গাইজ আজকে যেহেতু ঈদ, তো আমি আসলে ওরকম আলাদা করে কিছু ভাবে করিনি, আমি আসলে ওভাবে রেডিও হইনি। তো এমনি জাস্ট আমি মানে বের হয়েছি। তো আমার আশেপাশে যেসব আমার রিলেটিভদের বাসা তাদের তাদের সবার সাথে একটু দেখা করলাম এবং আমার যত ছোট ছোট কাজিন আছে সবাইকে একটু দেখলাম, সবাই কে কীভাবে রেডি হয়েছে। কারণ আসলে ঈদের মজা না, যখন এই যে ছোট আমরা যখন ছোট ছিলাম তখনই বেশি এক্সাইটেড কাজ করতো। এখন তো কিছু মনেও হয় না, এই যে যেমন এখন পর্যন্ত রেডি হইনি, এরকমভাবেই ঘুরছি।
তো ওরকম মজা কাজ করছে না। তো আমি ভাবলাম আচ্ছা ছোটদেরকে দেখলে হয়তো বা ঈদের একটা আনন্দ ফিল কর, মানে ঈদ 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 একটা ভাইব আসবে। তো আমার সাথে একজন আছে, ওকে আমি জিজ্ঞেস করবো কি কি করলো আজকে সারাদিন। এই তুমি আজকে কয়টায় উঠছো ঈদ উপলক্ষে?
আমি আজকে সকাল সাতটায় উঠেছি।
আচ্ছা, উম, এটা কি তোমার ঈদের ড্রেস?
জি।
তোমাকে কে সাজা সাজাই দিছে?
আমি নিজেই সেজেছি।
ও, আর আর কি আজকে কয় টাকা সালামি পাইছে এটাও বলতে হবে।
আমি আজকে এক হাজার টাকা সালাম পেয়েছি।
বাবা, আমি তো আজকে এক টাকাও সালামি পাইনি। যে ছোট হওয়ার এটাই বেনিফিট। তারপর আর কি কোশ্চেন করা যায়? তোমার ঈদ কেমন কাটছে, মানে তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে।
ও, তুমি কিছু বলতে চাও? আমার তো আর কিছু মাথায় আসছে না প্রশ্ন। উম, আর কি আর কি জিজ্ঞেস করবো? যাই হোক, আসলে ছোট থাকলেই ঈদের আনন্দটা থাকে, বড় হলে তো ঈদ আর কি চলে যায়।
ওদের সাথে আড্ডা দেওয়ার পর আমি এরপর বাসায় চলে আসি, কারণ আজকে মানে সেদিন পুরা দিন আমি আসলে ব্যস্ত ছিলাম, আমার বিড়ালকে টাইম দিতে পারিনি। তো ও রাগ করেছিল, দেখতেই পারছেন, মনে হচ্ছে ও আমাকে চিনেই না। ও আমার আসলে খুবই রাগ করেছিল। তা আমি ওর রাগ ভাঙানোর চেষ্টা করছিলাম অ্যান্ড ওকে বিভিন্নভাবে বোঝাচ্ছিলাম যে রাগ রাগ করতে হয় না, রাগ করতে হয় না। বাট ও আসলে অনেক বেশি রাগ করেছিল যে আমি কেন ওকে ভুলে গিয়েছি, বাট আমি কিন্তু ওকে ভুলে যাইনি। তো এইটাই আসলে আমি ওকে মানে বিভিন্নভাবে রাগ ভাঙানোর চেষ্টা করছিলাম। এর আগের ক্লিপসটা আমি ইচ্ছে করেই সাউন্ড অফ করিনি, কারণ আমি বোঝাতে চেয়েছি যে সবাই আসলে কে কীভাবে মানে সবাই কতটা আর কি মজা করছিল। তো আমিও ফ্যামিলির সবার সাথে ঘুরতে বের হই। আমার আসলে সবার সাথে ঘুরতে ভালোই লাগে, মানে ঈদের দিন সবার সাথে যখন ফ্যামিলি সবার সাথে ঘুরতে বেরোই তখন আমার আসলে মনে হয় যে না আজকে ঈদ। আর এইখানে সব থেকে বেশি বাচ্চারা মজা করছিল, কারণ ওরা দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছিল ওই যে বাতাস নিতে নিতে। আমিও ভেবেছিলাম যে আমিও দাঁড়াবো, বাট পরে আর হয়নি। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়, মানে ম্যাক্সিমাম যেটা হয় মানে শহরের মানুষ তো গ্রামে চলে আসে, তো সেই জন্য সেই সময়টা খুব বেশি ভিড় থাকে। তো সেই দিন আসলে অনেক পরিমাণ ভিড় ছিল যে মানে এতটা পরিমাণ ভিড় যা বলার বাহিরে।
যাই হোক, তো আমার আসলে বেশ ভালোই লাগছিল। তবে যেহেতু অনেক মানুষ ছিল, অনেক মোটর সাইকেল ছিল, যার কারণে ধুলায় আমি কিছু চোখে দেখতে পারছিলাম না এবং আমার না রীতিমতো হাঁচি শুরু হয়ে যায়। তো এই জন্য আমি মুখে নাকে মুখে ঢেকে তারপরে হাঁটছিলাম। এত ভিড় যা বলার বাহিরে। এই তো ঈদ, স্বাভাবিকভাবে ভিড় হবে। আর এখানে বিভিন্ন দোকান টোকান বসেছে, দেখতেই পারছেন অনেক ধুলা, অনেক ধুলা, মানে রীতিমতো নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল এরকম অবস্থা। কিন্তু আমার না ঘুরতে খুব ভালো লাগে, তো আমার আসলে এই জন্য এগুলো আমার চোখে ওভাবে পড়েনি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এইখানে বাচ্চাদের নাগরদোলা, তারপরে এই ঘোড়া ছিল, এখানে এখানেও অনেক ভিড় ছিল। ভেবেছিলাম নাগরদোলায় উঠবো, বাট এত ভিড় দেখে আর পরে আর উঠিনি, কারণ এত ভিড় সামলায় ওঠার ইচ্ছাটাই চলে গেছে, আর এত ভিড় কে সামলায়। তো আমি আমার চুল টুল বেঁধে নিয়েছি যেহেতু অনেক ধুলা। সন্ধ্যায় এরপর আমি আসলে এই সুন্দর রেস্টুরেন্টটা দেখতে পাই, যেটা ভাসমান রেস্টুরেন্ট। এটা হচ্ছে মানে চরের এদিকে নিচের দিকে। তো এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, আমি এই জন্যই এইখানে নামি। যাই হোক, সারাদিন ঘোরাঘুরি করলাম অনেক, তারপর গাড়ি পাচ্ছিলাম না, তো লাস্টলি একটা চকবার খেয়ে বাসায় চলে আসি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লেগেছে জানাবেন।